গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকাল সাতটা বাজে। সকালে বাসি কাজকর্ম সব কমপ্লিট, তারপরে স্নান সেরে ঠাকুর পুজো দিলাম, তারপর একটু হালকা ফুলকা রান্নাবান্নাও করলাম। এখন আমরা চারজন মিলে যাচ্ছি কলকাতায়। কৃপাকে ওর কলেজে নামিয়ে দেব, তারপর আমরা আমাদের কাজে যাব। তোমরা তো টাইটেলে দেখতেই পেয়েছো, তো সেই জন্যই আমরা সবাই মিলে আবার আজকে কলকাতায় যাচ্ছি। ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম দুগ্গা দুগ্গা করে। আরেকটা কথা বন্ধুরা, এই ব্লগটা কিন্তু আমরা লক্ষ্মী পূজার পরপর করেছিলাম। লক্ষ্মী পূজার পরে আমরা তারপরে কলকাতায় গিয়ে আমাদের ফ্ল্যাটের কাজকর্ম সব করে এসেছিলাম। তো সেদিন এই ব্লগটা করা হয়েছিল। আর তখন কার্তিক মাস ছিল, সেই সময় আমরা নিরামিষ খেতাম। একটু অসুবিধা থাকার জন্য আমি এই ব্লগগুলো ঠিকঠাক করে আপলোড করতে পারিনি, তো এখন তোমাদের সাথে এই ব্লগগুলো আমি শেয়ার করছি। কৃপার কলেজের এখানটায় চলে আসলাম। এই যে দেখো, ও এখন কলেজে চলে যাচ্ছে। ওকে কলেজে নামিয়ে দিয়ে তারপর আমরা আমাদের কাজে কর্মে চলে যাব। আমাদের আজকে যেতে হবে বিকাশ ভবনে।
মেয়েটা প্রতিদিন কত দূরে আসে বাবা, এখানে আসে আবার যায়।
মাছগুলো কি কাছে? হুম।
অর্জুন বলে আমার স্কুলটা কি কাছে? তোর স্কুল তো কাছেই, তাহলে দিদিভাই কোথায় চলে আসে, আর তুই তো বাড়ির কাছেই থাকিস বলতে গেলে।
জলপাইগুড়ির কাছে।
আগে তোর স্কুলটা দূরে ছিল, আর দিদিভাইয়ের স্কুলটা একদম উঠোনের উপরে ছিল, আমাদের বাড়ির উঠোনের উপরে ওর স্কুল বলতে গেলে, আর অর্জুনের স্কুলটা দূরে ছিল। এখন উল্টো হয়ে গেছে। আমরা সল্টলেক এরিয়ার মধ্যে ঘোরাঘুরি করছি, একটা মিষ্টির দোকানের খোঁজ করছি। বরকে বললাম যে চলো কচুরি খেয়ে আসি মিষ্টির দোকান থেকে, সে তো আর খুঁজেই পাচ্ছি না। এখন তো মিষ্টির দোকান ছাড়া অন্য কোনো দোকান থেকে কিছু খেতে পারবো না। ওই গুগল ম্যাপ দেখছে, সে এরকম দেখো, এই যে এরকম পাড়ার মধ্যে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। গুগল ম্যাপ আর কি যা বলছে সেই অনুযায়ী তো আসছে। তো এইসব জায়গায় কি দোকান থাকে? এখানে তো সব দেখছি বাড়ি, এখানে সেরকম একটা ফ্ল্যাটও নেই, সব একতলা দোতলা তিনতলা বাড়ি। বেশ ভালো লাগে দেখতে বাড়িগুলো, পরপর একদম সাজানো গোছানো বাড়িগুলো। আমরা এখন মেন রোডের দিকে চলে যাচ্ছি। আমার বর অনেক খোঁজাখুঁজি করে ওখানে মিষ্টির দোকান পাইনি, গুগল ম্যাপ ভুলভাল গাইড করেছে। মিষ্টির দোকান খুঁজতে খুঁজতে আমরা নো অনিয়ন নো গার্লিক রেস্টুরেন্টেই চলে আসলাম, অনেকটা দূরে চলে এসেছি। আমার বর তাই বলছে যে কুড়ি টাকার কচুরি খাওয়ার জন্য দুশো টাকার তেল শেষ হলো, চলেই যেতাম ওদিক দিয়ে। তারপরে ঘুরতে ঘুরতে এখানেই চলে আসলাম। অর্জুন ছোলে ভাটুরে খাবে, ওর চলে আসছে ছোলে ভাটুরে। এখানে দুটো ভাটুরে রয়েছে, দেখি ছোলেটা তো কম। এটা মনে হয় ধনিয়া চাটনি, আর আমাদের হলো গিয়ে আলু পরোটা।
প্রচন্ড গরম।
বেশি না হলে ভালো হবে।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এবার আমরা চলে যাব বিকাশ ভবনের ওখানটাতে। বিকাশ ভবনের ওখানে যাওয়ার পরে আমাদের দেড় দু ঘন্টা সময় লেগেছে। তারপর দুকা দুকা করে সব কিছু ঠিকঠাকভাবে কমপ্লিট হলো। এই অফিসেই সমস্ত কাজকর্ম হয়েছে। আমি একটুখানি ভিডিও করেছিলাম। তো যাই হোক, সমস্ত কাজকর্ম মিটে গেছে, তারপরেই আমি ভিডিওটা করেছিলাম। আজকে তো ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, ঝড় হওয়ার কথা ছিল। পুজোর পর পর একটা সেই কি ঝড় হওয়ার কথা ছিল, তারপর সেটা আমাদের এখানটাতে হয়নি, উড়িষ্যায় হয়েছিল। এই ভিডিওটা সেই দিন করা হয়েছিল। অনেক ট্রেন সেদিন বাতিল ছিল। আমরা যখন বেরিয়েছিলাম সেই সময় বৃষ্টি হচ্ছিল না, কিন্তু মেঘলা আকাশ ছিল, মনে হচ্ছিল যখন তখন বৃষ্টি হবে। তো এখন দেখো সেই বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে, ভিজে ভিজে গাড়িতে উঠতে হলো। শুধু কি ভিজে গিয়েছে, নদী সমুদ্র পার হয়ে তারপরে গাড়িতে উঠলাম। অফিসের সামনে অনেক জল জমেছিল। আর এই দেখো আমাদের ফ্ল্যাটের চাবি, কাগজপত্র সমস্ত কিছু হাতে পেয়ে গেলাম। জীবনের একটা ছোট্ট স্বপ্ন পূরণ হলো। স্বপ্নগুলো যখন পূরণ হয় তখন তো আনন্দ হবেই। আমরা চলে আসলাম আমাদের ফ্ল্যাটে। আর ফ্ল্যাটটা তো এখন অগোছানো রয়েছে, অপরিষ্কার। ফ্ল্যাটে প্রচুর জিনিসপত্র রয়েছে, অনেক কিছুই ফেলে দিতে হবে। তবে ফার্নিচারগুলো ফেলবো না, ফার্নিচার সহই আমরা এই ফ্ল্যাটটা কিনে নিয়েছি। এই মুহূর্তে ফ্ল্যাটের জন্য আর নতুন ফার্নিচার কেনা হবে না। তো এখানে সেরকম কোনো কিছু ফার্নিচার ছিলও না, দুটো খাট রয়েছে, প্লাস্টিকের চেয়ার টেবিল আর ছোট্ট একটা ফ্রিজ। ফার্নিচার বলতে এই কটাই জিনিস। তিন চার মাস আগে এই ফ্ল্যাটের এগ্রিমেন্ট হয়েছিল, সেই ভিডিওটাই তোমরা গতকাল দেখতে পেয়েছো। আর আজকে ফাইনালি এই ফ্ল্যাটটা আমরা হাতে পেলাম। আজকে আর কি রেজিস্ট্রি হলো। বাড়ি থেকে আমি একটা বিছানা চাদর নিয়ে এসেছিলাম, সেটাই এখন খাটের উপরে পেতে তারপরে আমরা বসবো।
এই খাটটা খুব নিচু, নিচু খাটের তো অভ্যেস নাই, মনে হচ্ছে যে মাটিতেই বসে আছি এরকমই লাগছে।
আরে এমন লাগছে প্যাকেজ বাটির উপর বাটিয়ে বসে আছে।
আর আর এই খাটটা একটু ডিস্টার্বও আছে, যার জন্য এই খাটটা সরানো সরানো যাবে না। ওই ঘরে যে খাটটা রয়েছে সেটা হলো কি রডের খাট। তো ভাবছিলাম ওই ঘরের খাটটা এই ঘরে নিয়ে আসবো, কিন্তু আমার মনে হয় এই খাটটা সরানো যাবে না। এই খাটের আবার সাইডে একটু বক্স করার মতো তো। আর আজকে সকালবেলা আমি রুটি পটল ভাজা করেছিলাম, সেগুলো নিয়ে এসেছি। এই ফ্ল্যাটে বসে খাবো দেখি ওগুলো নিয়ে এসেছি। আমার প্ল্যান ছিল সকালবেলার দিকে মিষ্টির দোকান থেকে কচুরি কিনে খাবো, আর ফ্ল্যাটের এখানে আমরা রুটি তরকারি খেয়ে নেবো, রুটি পটল ভাজা এগুলো খেয়ে নেবো, এই প্ল্যান ছিল। সে তো ওই মিষ্টির দোকান খুঁজেই পেলাম না, তারপর ওই রেস্টুরেন্টেই যেতে হলো। কুড়ি টাকা তিরিশ টাকার কচুরি খাবো, সেখানে গিয়ে সাড়ে তিনশো টাকার ওইসব খেয়ে এসেছি। বাইরে থেকে তো আর কোনো খাবার কিনে খেতে পারবো না, নিরামিষ চলছে, ওই জন্যই আমি ওই সকালের দিকে আর কি মিষ্টির দোকান থেকে কচুরি খেতাম, আর বাড়ি থেকে যে রুটি আর পটল ভাজা নিয়ে আসছি সেটা এই দুপুরবেলা খেয়ে নিতাম। এই আর কি আমার প্ল্যান ছিল। সে তো এক কচুরি খেতে গিয়ে কত টাকা খরচা হয়ে গেল। রুটি, পটল ভাজা, শসা আর একটু পায়েসও নিয়ে এসেছিলাম, পায়েসটা নষ্ট হয়ে গেছে, আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই। এই ঘর যা নোংরা হয়ে রয়েছে, এর মধ্যে এখন খেতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু খাবারগুলো নষ্ট হবে সেই জন্য।
অ্যালেক্সা কাজ করেছে ইউটিউব?
এই যে পায়েসটা নষ্ট হয়ে গেছে, কালকে রান্না করেছিলাম।
আ ইউটিউব দিয়ে দেখে নেবে কি করতে হবে অ্যালেক্সা।
এই অর্জুন হাত ধুই আয় ভালো করে।
ফোন নিয়ে আমাদের কানেক্ট করতে হয়।
আমাদের তো ভালোই পিকনিক হলো। অর্জুন আবার সেই চিড়ে ভাজা কিনেছিল, সেইটা ছিল, অরিও বিস্কুট ছিল।
অ্যালেক্সা
তারপর আমরা ওই যে নো অনিয়ন নো গার্লিক ওই রেস্টুরেন্টে পুরো খাবারটা খেতে পারিনি, আলু পরোটা পার্সেল করে নিয়ে এসেছি, সেটা এখনও রয়ে গেছে একটুখানি, ওটা কৃপাকে দেবো। এ ভেঙে যাবে খাট ফাট, উঠিস না। তো অনেক কিছুই খেলাম, রুটি একটা রয়ে গেছে যদিও, শশা খেলাম, ভালোই পিকনিক হয়েছে।
ফ্ল্যাটে প্রচুর আজে বাজে জিনিসপত্র ছিল, খালি রঙের কৌটো, তারপরে খালি বড় বাক্স, অনেক কিছু ছিল ফ্ল্যাটে, প্রচুর আজে বাজে জিনিসপত্র। তো সেগুলো সব টেনে টুনে বের করলাম, ওগুলো সব ফেলে দিতে হবে। ওগুলো আমি আর কি সব বের করে রেখে যাচ্ছি। এই যে দেখো পুরনো কম্বল, বিছানার চাদর, এগুলো তো সব ফেলে দেবো। ফ্ল্যাটের কোথায় কি রয়েছে সেগুলোই আমরা এখন ভালো করে দেখছি। দোকান থেকে যখন কোনো একটা শাড়ি কিনে নিয়ে আসি, শাড়িটা বাড়িতে আনার পরে শাড়িটা আমরা ভালো করে খুলে দেখি যে কোথাও ছেঁড়া ফাটা কোনো কিছু আছে কি না। তো এখন সেটাই আর কি আমরা করছি। ফ্ল্যাটের কোথায় কি রয়েছে, খাটের তলায় কি আছে, বারান্দায় কি রয়েছে, এগুলো সব চেক করছি। ফ্ল্যাট পরিষ্কার করার জন্য একজন লোক ঠিক করা হয়েছে, সে এসে ফ্ল্যাটটা একদম পরিষ্কার করে দেবে। আর ওই যে দেখো প্লেন যাচ্ছে, আমাদের এখানটা দিয়ে না অনেক প্লেন যাওয়া আসা করে। কৃপার কলেজ ছুটি হবে চারটের সময়, তারপরে কৃপাকে নিয়ে আমরা বারাসাতে যাব, বারাসাতে বাপের বাড়িতে একটু ঘুরে আসবো।
হাতের মধ্যে কি রেখেছিস অত হিজিবিজি?
ক্যালকুলেশন করছিলাম।
কাগজ পাসনি হাতের মধ্যে?
তো হাত পাইছে
হাতের মধ্যে কতগুলো অঙ্ক করে রেখে দিয়েছে।
আমি করি।
এই কি বলে জানি, টিফিন খেয়েছিস? পুরোটা খেয়েছিস? রুটি আজকে নরম ছিল না?
হুম, রুটিগুলো আজকে ভালো হয়েছে, বোঝা যাচ্ছিল না তুমি করছো।
হ্যাঁ, বলে বোঝা যাচ্ছিল না যে তুমি করেছো। আমি রুটি ভালো করতে পারি না তো, কিন্তু আজকে রুটি নরম করেছি। যে মেয়েটা বেলা করে খাবে, রুটিগুলো এরকম শক্ত শক্ত হয়ে গেলে ওর খেতে অসুবিধা হয়। আজকে রুটিটা নরম হয়েছে।
ভালো করে।
টেকনিকটা পরে বলবো, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য টেকনিকটা বলে দেবো পরে।
ও তুমি কি স্বার্থপর দেখেছো? যেই নিজের কথা শুনবো তখন তুমি যে
গরম জল।
গরম জল দিয়ে তো আমি রুটি করি, তাও দেখিস বেলা হলে মানে অনেক ঘন্টা হয়ে গেলে শক্ত হয়ে যায়।
আর যেই তোমার কথার বিরুদ্ধে তখন তুমি
এই প্রবলেমটা অনেকের সাথেই হয়, শুধু যে আমার সাথে হয় তা না।
আর তুমি আমার সেলফি
তোকে ছেড়ে তো আমরা রেস্টুরেন্টে খেয়েছি, No onion no garlic.
কোন restaurant? আবার গেছো? কি খেয়েছো?
হ্যাঁ, আরে আমরা সেই ঘুরতে ঘুরতে চলে গেছি, ওখানে তো যাওয়ার কোনো প্ল্যান ছিল না। আমরা সেই কুড়ি তিরিশ টাকার কচুরি খাবো, সে আমাদের কত টাকার বিল হয়ে গেছে ঘুরতে ঘুরতে। আর অনেক তেলও পুড়ে গেল অনেক টাকার।
ঝড় তো কিছুই হচ্ছে না।
মেয়ে বলে ঝড় হচ্ছে না, এই নাকি ঝড় হবে, ট্রেন সব ক্যান্সেল, এই সেই কত কিছু তাই বলছে। দাঁড়া রে বাবা, ওরকম বলতে নেই, ঝড় না হলে না হবে।
না হলেই তো ভালো।
ঝড়, হ্যাঁ, ঝড় হলে কত মানুষের ক্ষতি হয়।
না হচ্ছে না তাই তো বললাম।
অবশেষে কলকাতার বুকে নিজেদের একটা ছোট্ট ফ্ল্যাট হলো। আমার হাজব্যান্ডের সেরকম একটা ইচ্ছে ছিল না কলকাতার দিকে ফ্ল্যাট কেনার, আমার জোড়াজুড়িতেই এই ফ্ল্যাটটা নিয়েছে। আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হলো।
আমাদের বাড়িতে চলে আসলাম। চোখ মুখের কি অবস্থা, চোখ মুখে জল দেওয়া হয়নি। ফ্ল্যাটে গেলাম তাও সে চোখ মুখে জল দিতে খেয়াল নেই। ভাত খাবো, মাকে রান্না করতে বলেছিলাম। হ্যাঁ, না রে বাবা থাকবো না রে। কি সকালবেলা আবার কিভাবে যাব আমি? তো বাবার সাথে এখন চলে যাব, পরে কালী পূজার সময় এসে থাকবো, এখন আর থাকবো না। না, ওর জন্য সব খাবে না, এত কিছু দিও না ওরে বাবা, বাঁচাবুঝি কমাও মা, বাঁচাবুঝি কমাও।
হ্যাঁ
কারেন্ট আসলো মনে হয়। ডাল করছো তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ভেজ ডাল, দাঁড়া ডাল নিয়ে যে মানে ওর জন্য দেবো, দেখ ওর জন্য
একটু ডাল দেবো। আর না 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 দিও না দিও না।
ভেজ ডাল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, লাবড়ার সবজি
হ্যাঁ, লক্ষ্মী পূজার দিন খুব ভালো হয়েছে, লাইস খুব হয়েছে।
আজকে ভালো হয়নি তাই
কইতি খাইছি, খারাপ হয়নি।
নিয়ে যাই থালাগুলো।
এই শিশিরটা তুলে দিই। হ্যাঁ।
অর্জুন দোতলার উপরে উঠে তিনতলায় বসে যাচ্ছে, দোতলার ঘরে বসে তিনতলায় উঠে যাচ্ছে, জায়গা পায়নি আর। এসেই ব্যাগ থেকে এইসব ঢালাঢালি করলো অর্জুন, আর কৃপা একদম নিচে মেঝেতে। দিদার রান্না নাকি অপূর্ব হয়েছে, নাতি নাতনি জামাই সবাই একদম সন্তুষ্ট মারাতের রান্না খেয়ে।
আমি ডাল দিয়ে ডাল খাবি, তার ডাল তো একটা রাঁধতেই হবে।
হ্যাঁ, আর নিরামিষ আর কি খাবো, ডাল সবজিই তো খাবো,
আর মুগ ডালটা তুই আমার দ্বারা জিগেই এনেতে পারো না।
ভাজবো।
মুগ ডালটা হ্যাঁ হালকা ক্যামেরা ধরে।
তোমার কাছে জিজ্ঞেস করে রান্না করবো। হ্যাঁ, ক্যামেরা ধরা, মা ওনার বলবে না।
আমার মায়ের হাতের রান্না খুব টেস্টি। আমার হাজব্যান্ড সবসময় আমাকে বলবে আমি কেন আমার মায়ের মতো রান্না করতে পারি না। আচ্ছা তোমরাই বলো তো, মায়ের হাতের রান্নাকে কখনো টপকানো যায়? মা যা রান্না করে সেটা খেতেই খুব ভালো লাগে। আমি কখনোই চাই না যে আমি মার থেকে খুব ভালো রান্না করি। আমার মায়ের হাতের রান্না সবার থেকে আলাদা থাকুক, আমি এটাই চাই। আমার বোন এসছে আমাদের সাথে দেখা করার জন্য, বুলবুলি আর বুলবুলির মা এসছে।
বাবা, এ শালিরে পেয়ে আর নড়ছেই না, শালি উঠে যাচ্ছে, বলে না বসো বসো বসো, আজকে আর বাড়িতে যাওয়ার নাম নেয় না। অন্যান্য দিন কি তারা, মেয়েও বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এখনো আসেনি,
আর অন্যদিন চলো চলো বসতে আর দেয় না। আর এখন শালি এই বসো বসো, যাও না যাও না, দাঁড়াও দাঁড়াও,
দাও, যে আছে তাহলে দাও।
তো থাকো আজকে, তোমার যেতে হবে না বললাম তো।
হ্যাঁ, আটষট্টি পঞ্চাশ করে দিই।
আর যেতে হবে না।
তালা চেঞ্জ করার কথা ছিল।
না, ভাড়া ভাড়া
টাটা।
না, ওঠো এবার, ওঠো।
টাটা।
নিপু ওঠো।
ওমা, কালী পুজোর সময় একদিন আসতে পারি।
কালী পুজো একদিন আসবো, তখন বাটা খাবো, বাটা আর চিকেন।
একদিন একদিন না, ওরা দুই দিন তিন দিন থাকবে। হ্যাঁ,
পৌনে নটা বাজে, আমরা এইমাত্র বাড়িতে আসলাম। বাপের বাড়িতে কি কি এনেছি সেই খাজানা সব এখন বের করছি, কি কি দিয়েছে মা। মা তো এই সবজি, এই লেবুটা পড়ে গেল, গন্ধরাজ লেবু। মা তো সবজিপাতি দিয়েছে, আর বাদ বাকি জিনিস আমার বোনের শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, যাদের বাড়িতে মানে যাদের বাড়ি উড়িষ্যায়, ছোট বোনের শ্বশুরবাড়ি তো উড়িষ্যায়, তারা দিয়েছে। গন্ধরাজ লেবু দিয়েছে আমাদের গাছের। এটা কি? না, এটা না, এটা হলো নিমকি। ওরা তো বাইরে বাড়িতে এগুলো ময়রা দিয়ে বানায়। একবার সেই আমি উড়িষ্যায় গিয়ে ভিডিও করেছিলাম, বিজয়া দশমী গেল না, তো সেই সময় ওরা গিয়েছিল তো উড়িষ্যায়, তারপর আমাদের সবার জন্য পাঠিয়ে দিয়েছে এসব, এই নিমকি, চানাচুর, তারপরে এটা আরেক ধরনের নিমকি, এটাও এক ধরনের নিমকি।
এটা কি? এটা মানে মিষ্টি টাইপের কিছু।
এটা ঠিক নিমকি না, এটা খেতে একটু নোনতা নোনতা,
খেটরি, খেটরি।
কোনো নিমকি খেতে নোনতা, কোনোটা খেতে একটু মিষ্টি লাগে। আর চানাচুর তো চানাচুরের মতোই, এক একটার এক এক রকম স্বাদ। আর এগুলো হলো রসবড়া। কেমন খেতে রসবড়া? আমরা যে রসবড়া রসবড়াগুলো করি সেগুলো একদম চিনির শিরায় ভেজানো থাকে, আর ওরা এগুলো ওই শিরার মধ্যে দিয়েই মনে হয় তুলে ফেলে, টুক করে দেওয়ার সাথে সাথে তুলে ফেলে। দেখো একদম শুকনো। এই যে ছোটবেলায় আমি নাকি রসবড়া খুব ভালো খেতাম,
খাও।
কম মিষ্টি দেয়া। আমরা বাড়িতে যেগুলো বানাই সেগুলো অনেকটা শিরার মধ্যে দেয়া থাকে। ভালো হয়েছে রসবড়াগুলো। এ তো মা সেই সবজিপাতি দিয়ে দিয়েছিল আবড়া ভেজটা আর পনিরের তরকারি। আমি তো বাড়িতে এসেই আগে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে তারপর খাবারগুলো বের করলাম, তোমাদের সাথে কথা বললাম, তারপর ভাত নামিয়ে স্নান করতে গেলাম। জল কি ঠান্ডা ছিল, হেভি ঠান্ডা ছিল জল। ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, তো ওই ঠান্ডা পড়ে গেছে তো, তা সেই জন্য আর মাথায় শ্যাম্পু করলাম না। যদি গরমের দিন হতো তাহলে মাথায় শ্যাম্পু করতাম। যেদিন কলকাতায় যাই, সে বাসে যাই, ট্রেনে যাই, গাড়িতে যাই, যাতেই যাই না কেন মাথায় খুব নোংরা হয়, খুব ধুলোবালি হয় মাথায়। সেদিন ইচ্ছে করে এই শ্যাম্পু করতে, কিন্তু এখন শ্যাম্পু করলে ঠান্ডা লেগে যাবে। ও এটা তোমাদের দেখানো হয়নি, এটা হলো মুড়ির মোয়া। এই যে মা খইয়ের উপড়া, ওই যে খইয়ের মুরগি ওইগুলো আছে না, সেগুলোও দিতে চেয়েছিল। বললাম ওগুলো আর দিও না, আমি ঘরে বানিয়েছি, আর ওগুলো খেতে আমি অতটা ভালোবাসি না। আমার বর ওগুলো দেখলেই খেতে থাকবে। এর ওর বাড়িতে গিয়ে সারাদিন ওইসব মিষ্টি জিনিসগুলো খেতে থাকে। লক্ষ্মী পুজোর পর থেকে তো মিষ্টি জিনিস চলছে তো চলছে, তো ওগুলো আর আনিনি।
বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।